বাচ্চারা যদি শখ করেও বলে মা একটা মাছ আনবা, মা মাংস আনবা, মা হয়েছে ঠিকই, কিন্তু মা নামে কলঙ্ক, কিছু দিতে পারি না। আমার মতো আরও মারা আছে 47,000 গ্রাম পুলিশের ভিতরে, যে মার আর স্বামী নাই, আমারও স্বামী নাই, সন্তান নিয়ে আমরা খুব কষ্টে আছি। সংসারে আমরা কোনোদিন খাই এক বেলা, কোনোদিন খাই দুই বেলা, আর খুব কমে দিনে এক বেলা বা দুই বেলা খানি দিতেছি, এর বেশি দিতে পারতেছি না। সন্তানদের খানি দিতে পারতেছি না। একটা মেয়ে আমার বিয়ার যোগ্য আছে, বিয়া দিব কীভাবে, যেটুকু পারতেছি না। একটা ছেলে তো বিয়ার যোগ্য, কিন্তু চিকিৎসা করাতে পারতেছি না, তো বিয়া করাই মুখ কেমনে? আর পারতেছি না, আর পারতেছি না, বয়স হয়ে গেছে অন্য অন্য, আর পারতেছি না। মানবতার মার কাছে 47,000 গ্রাম পুলিশের পক্ষ থেকে আমার অনুরোধ, আমি সারা দেশের কাছে অনুরোধ, আমরা বাঁচতে চাই, আমার সন্তান আদি নিয়ে আমরা বাঁচতে চাই, দুই মুঠো ডাল ভাত খাইয়া, এর বেশি আর কিচ্ছু চাই না, এর বেশি কিছু চাই না। আমরা জাতীয়করণ চাই, আমরা এই দাবি ওই পূর্ণ করতে দেয় মা, এইটাই আমরা চাই। আমার দুইটা ছেলে মেয়ে হাই স্কুলে দিচ্ছি, কিন্তু আমি আমার ছেলে মেয়ের আর গাইড কিনে দিতে পারতেছি না, প্রাইভেট পড়াইতে পারতেছি না। ছেলে পড়ে 9-এ, একটা মেয়ে পড়ে 10-এ, আমি কিন্তু কিচ্ছু দিতে পারতেছি না। যাওয়ার সময় যদি আমার কাছে এরা টাকা গুছে টিফিন খাবার লাগিল, তাও আমি দিতে পারতেছি না। টিফিনের সময় দিলে বাদ দেওয়ারও তৌফিক নাই, আমি দিতে পারতেছি না। আমার ইচ্ছা আছে আপনারা যেরকম লেখাপড়া করিয়া সম্মানযোগ্য স্থানে আছেন, আমিও তো একজন মা, আমারও তো একটা স্বপ্ন আছে আমার সন্তান নিয়ে, কিন্তু আমরা আর্থিক সংকটে পারতেছি না। আমার একটা ছেলে অসুস্থ, 18 বছরে, আমি 6-7 বছর হয়ে এত তার সঠিকভাবে আমি চিকিৎসাটাও করাইতে পারতেছি না। আজকে এখানে আইসি আমরা 15 দিন, আমরা যদি 6,500 টাকা বেতন হয়, 7,000 টাকা বেতন হয়, তাহলে আমরা ঢাকা কীভাবে আসবো? আমি সুনামগঞ্জ থেকে আসছি, ভাড়াটুকু আমাদের নাই। আর এখানে আইসে যে আমরা খাইমু তাকমু, কই খাইমু কই তাকমু। আজকে আমরা অপারক হয়ে আজকে আমরা এই ভিক্ষা তালা হাতে নিছি, শুধু আমরা খাওয়ার লাগিল। আমরা এক বেলা যদি কোনো খাইতে পারি, তাকমই কই খাইমুই কই, এই কারণে আজকে আমরা ভিক্ষা তালা হাতে নিছি। হচ্ছে চাকরির পরে দেখা যায় ভিক্ষার তালা ছাড়া আর কোনো পথ নাই, আমরা আর পেনশন নাই, বেতন বাড়তি নাই। আর ওখানে বর্তমানে সব জিনিসের দাম বেশি, 6,500 টাকা আর 7,500 টাকা বেতন হইল দফাদার, 6,500 টাকা হইল গ্রাম পুলিশের বেতন। সব জিনিসের মূল্য বাড়ছে। আর আমরা কাজ হইল দিন রাত 24 ঘন্টা, শুক্রবারও বন্ধ নাই, শনিবারও বন্ধ নাই। কোনানো একজন মানুষ মরছে, কোনানো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনানো এই মাদক বিক্রি হইতেছে, কোনানো মাদক খাইতেছে, এই কাজে আমরা সর্বক্ষণে থাকতে হয়। কিন্তু বাড়ি যাই বেলা আমরা সন্তানদের জন্য কিছুই নিয়ে যাইতে পারি না। আমরা বেতনে আমরা রইতেছে না। আমরা চাইতেছি দফাদারের বেতন 19তম গ্রেডে করছে, আমরা এইটা বাস্তবায়ন চাই। গ্রাম পুলিশের বেতন 20তমে করছে, এটা আমরা বাস্তবায়নে চাই। আমরা এক দফা এক দাবি জাতীয়করণ।